Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কুয়েটের অ্যাডমিশনের একটি জরুরি আপডেট দিব তোমাদের সামনে। কুয়েট তাদের ভর্তি পরীক্ষার যে কেন্দ্রের তালিকা সেটি প্রকাশ করেছে, অর্থাৎ list of the examination center allocation is published. এটা নিয়ে ইন শর্ট কথাবার্তা বলবো, যেখানে কুয়েট তাদের যে সিলেক্টেড প্রার্থী বা এলিজিবল লিস্টে যাদের নাম এসেছে সেই স্টুডেন্টদেরকে কোন সেন্টারে পরীক্ষা দিবে সেটার বিষয়ে একটা নোটিশ দিয়েছে ইন শর্ট, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর এই নোটিশটি যারা ইনকেস এখনো জানো না বা যারা আপডেটটি এখনো পাওনি তারা আশা করি এই ভিডিওটির মাধ্যমে জেনে যেতে পারবে। এবং এই ভিডিওর কমেন্ট বক্সে যে ভর্তি পরীক্ষার যে কেন্দ্রের তালিকা বা এক্সামিনেশন সেন্টারের যে লিস্ট সেটি কমেন্ট বক্সে পিন করে দেওয়া থাকবে। কুয়েট তাদের অ্যাডমিশনের ওয়েবসাইটে এখানে list of the examination center allocation নামে নতুন একটা অপশন অ্যাড করেছে। লাস্ট আপডেট ছিল লিস্ট অফ the eligible ক্যান্ডিডেটসের। এখন এই লিঙ্কটাতে তোমরা গিয়ে অবশ্যই দেখতে পারবে। এখানে আমি যদি তোমাদের সঙ্গে একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বলা হয়েছে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার কেন্দ্র পরীক্ষার্থীদের পছন্দক্রম ও মেধার ভিত্তিতে প্রকাশিত হলো। এখানে বলা হয়েছে আরো যে বুয়েট কেন্দ্রের পরীক্ষার্থীদের প্রবেশপত্র 7ই জানুয়ারি 2026 তারিখ থেকে ডাউনলোড করা যাবে, অর্থাৎ যাদের সেন্টার বা কেন্দ্র তোমরা বুয়েটে পেয়েছো যারা ঢাকায় পরীক্ষা দিবে, আর যাদের খুলনায় যে কুয়েটে পরীক্ষা দিবে, কুয়েট কেন্দ্রের পরীক্ষার্থীরা 10ই জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত গ্রুপ পরিবর্তন এবং 11ই জানুয়ারি 2026 তারিখ থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এখানে বলা হয়েছে আরো যে উল্লেখ্য, গ্রুপ ক থেকে খ তে পরিবর্তনের ক্ষেত্রে অতিরিক্ত 200 টাকা ফি অনলাইনে দিতে হবে। অর্থাৎ কেউ যদি খালি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা না দাও, ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি এবং ইউআরপির পাশাপাশি যদি তোমরা আর্কিটেকচারের পরীক্ষাটিও দিতে আগ্রহী থাকো, এই জন্য তারা এখনো ওয়েট করছে। অনেকে হয় যে প্রথমে আর্কিটেকচার আবেদন করে না, পরে আবার ভাবে যে আর্কিটেকচার আবেদন করতে পারতো, যদি আর্কিটেকচারের ড্রয়িং এর পরীক্ষা বা আগ্রহ ওই বিষয়গুলোর প্রিপারেশন একটু ডিফারেন্ট, বাট তারপরও এখানে তারা একটা সুযোগ রেখেছে যে কেউ যদি ইনকেস আর্কিটেকচারও পরীক্ষা দিতে চায় ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি, তাদেরকে অবশ্যই কুয়েটে যে পরীক্ষা দিতে হবে, কারণ বুয়েটে একমাত্র তারা যে রিটেন এক্সামটির বা এমসিকিউ এক্সাম সেটার অপশনটি তারা রেখেছে এখানে। সো এই জন্য এখানে তারা ডেট চেঞ্জের একটা সুযোগ দিয়েছে, মানে গ্রুপ চেঞ্জ করার পরে তারপর তোমরা 11 তারিখ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে যাদের কেন্দ্র কুয়েট হবে। আর যাদের কেন্দ্র বুয়েট তারা 7 এবং তারা সেটা চেঞ্জ করবে না, তারা 7 তারিখ থেকে ডাউনলোড করতে পারবে। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। আর যারা গ্রুপ চেঞ্জ করবে তোমরা অতিরিক্ত 200 টাকা অনলাইনে ফি জমা দিয়ে দিবে প্রসেস ফলো করে। এবং আরও অ্যাডমিশন রিলেটেড জরুরি আপডেটের জন্য আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।